নমস্কার তোমাদের সকলকে, গুড মর্নিং। নতুন একটা সকালে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজছে সকাল ছটা। আমি এই ঘুম থেকে উঠলাম, উঠে প্রথমে ম্যাক্সিটা চেঞ্জ করে নিয়েছি। এবার রান্না করতে আসলাম, কেন সকালবেলাই আমার রান্নার ডিউটি থাকে, বেলাতে আমি তো রান্না করি না। তো আগে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দেওয়ার পরে বাকি সবজিগুলো আমি আজকে কাটবো। সবজি বলতে কী বলো তো, কালকে আসার সময় মনে হলো কিছু সবজি নিয়ে আসি, তোমার দাদাভাই বললো থাক নিতে হবে না, ডিম আছে ডিমের ঝোল করে ফেলবে। ঠিক আছে, তো রাত্রের জন্য কেটে রাখিনি, ডিমে থেকেই কাটবো, আলুটাই তো কাটতে হয়, আলুটা তো তোমার ডিম ভাজতে ভাজতে আলু কাটাও হয়ে যাবে। সেই হিসাবে আমি রাত্রে আর কিছু রেডি করে রাখিনি, বাসনপত্র ধুয়ে রেখেছিলাম, সেগুলোই জল ঝরানোর জন্য তোমার এতে রেখে দিয়েছিলাম। এখন ওগুলো বাসনগুলো জল ঝরে গেলে এখন সেটা আমি এই স্ট্যান্ডে রেখে দেবো। আজকে খুব ভালো একটা দিন জানো, আজকে হচ্ছে মহারাষ্ট্রের লোকেদের খুব বড় একটা উৎসব, আষাঢ়ী একাদশী। বিঠ্ঠল ভগবানের খুব বড় একটা যাত্রা হয়, এই পান্ডারপুরি যাত্রা। এনারা খুব মানে আজকের দিনটাকে একাদশী যে। আর একাদশীটা শুধু মহারাষ্ট্রের নয়, প্রতিটা মানুষই খুবই মানে। কিন্তু আমাদের বাঙালিতে কী বলে বলো তো, যদি স্বামী স্ত্রী দুজনেই একাদশী করে তাহলে ঠিক আছে, যদি তুমি সিঙ্গেল করতে চাও তো সেটা করতে নেই, নাকি সেটা অমঙ্গল হয় ঘরের জন্য। আর আমার একটু মনে ছিল না যে আজকে একাদশী, নাহলে আমি কিছু সবজিই বানিয়ে ফেলতাম। কিন্তু আমি যখন জানতে পারলাম তখন আমার অলরেডি রান্না হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তোমার দাদাভাইকে তো দিয়ে দিয়েছি, সে খাবারও নিয়ে চলে গেছে, তো এখন কী হবে। থাক, যখন করবো তো দুজন মিলে অনেক ভালোভাবে মন থেকে করবো। আর এখন এইভাবে টানাপোড়েনে না করাই ভালো। যখন পালবো তো খুবই ভালোভাবে পালবো। এই উৎসবটা মহারাষ্ট্রের লোক খুবই বড় করে মানায়, মানায় বলতে কী বলো তো, পালন করে। কিছু কিছু শব্দ আমার এখানে একটু হিন্দি এসে যায়, তো সেটা কিছু মনে না করে <laughs> আমাকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। কেন বলো তো, এখানে থাকতে থাকতে হিন্দিটা বলি আর বাংলাটাও বলা হয়, এরকম নয় যে আমরা বাংলা কথা বলি না, কিন্তু বাংলায় হিন্দি কখনো কখনো মিক্স হয়ে যায় একদম। আমাদের এখানে বাঙালিটা তো খুবই কম, যখনই আর আমরা যখন বাড়িতেও কথা বলি তখনও আমাদের এরকম হয় যে কিছু কিছু কথা এরকম থাকে যেগুলো আমরা বাংলায় হয়তো ও প্রকাশ করতে পারছি না, তখন আমরা হয়তো এই হিন্দিটা বলে ফেললাম, এইভাবেই হয়। এ তো আমার কথার মধ্যে যদি তোমাদের একটু হিন্দি হিন্দি ভাব পাও তো সেটাকে ইগনোর করে দিও, ও বাকি কথাগুলো অবশ্যই মনে রেখো। আর এটাই হচ্ছে। আর আজকে মহরম, আজকে তোমার মহরমের জন্য স্কুল কলেজ সব ছুটি দিয়েছে। এ এনাদেরও একটা বড় উৎসব, তো সেই হিসাবে আমাদের বিল্ডিংয়ে যেহেতু মুসলিম কমিটির মানুষ থাকে, সেই হিসেবে বিল্ডিংয়ে নাকি মহরম পালন করে এনারা। তো তো ওরা কী বানায় বলো তো, খিচুড়ি একটা, মানে সমস্ত রকম ডাল আর হচ্ছে তোমার চাল গম এইসব দিয়ে একটা খিচুড়ি টাইপের বানায়, আর হচ্ছে দুধের লস্যি এই আর বানিয়ে এরা ঘরে ঘরে দিয়ে যায়। আমার তো পছন্দ নয় এইসব, কিন্তু তোমার দাদাভাই একবার ট্রাই করেছিল যে খিচুড়িটা কীরকম বানায়, কীরকম খেতে হয়, কিন্তু ওকেও ভালো লাগেনি, যার জন্য ও খায় না। দিয়ে গেলেও আমরা নিয়ে রেখে দিই। তো একটু একটু তো তোমার টেস্ট করি, কেন বলো তো, তারাও তো ভালোবেসে দিয়েছে, তাদেরও একটা যেহেতু তোমার এটা রিচুয়ালসে যেটা বলে, আমরা যেরকম পুজো পাঠ করি ওদেরও তো সেরকমই, তো কাদেরও যে রিচুয়ালস বা সংস্কৃতিকে আমরা তো ছোটো করতে পারি না, যখন তারা দিয়ে গেছে তো আমরা নিয়ে নিই। এ আর এরকম মনে হয় যে ফেলে দিই, একটু তো টেস্ট করি, ভালো লাগলে খাই, না লাগলে খাই না, সেটা আলাদা ব্যাপার। এখানে সবার আলাদা আলাদা জাত ধর্মে সবাই যে যে যার সমস্ত জাত ধর্ম পালন করতে পারে, এখানে কারো কোনো মানা নেই। সবাই ভালো থেকো, বাস এইটুকুই যে বলার। আর কি বলো তো, এখানে যার ধর্মকে ঊর্ধ্বে রেখে যদি মানসিকতাটাকে বেশি আগে রাখো তো তাহলে মনে হয় যে মানুষের চলার পথে কোনো বাধা আসতে পারে না। কেন আমার পাশেই যে ফ্ল্যাটটা আছে উনি হচ্ছে মোহামেডান, মানে মুসলিম কমিউনিটির থেকে বিলং করে, আর উনি মহারাষ্ট্রান, আমাদের বাঙালি না। আর তা হলেও ওনারা খুবই ভালো শিক্ষিত ফ্যামিলি। আঙ্কেল তোমার আর চাকরি করে পুলিশের, দুটো ছেলে আছে তারা হচ্ছে ইঞ্জিনিয়ার, দুটো ছেলের বিয়ে হয়ে গেছে, এখন বৌমা এসেছে, নতুন সংসার, খুবই ভালো। ওনারা খুবই, ওনাদের মানে ব্যবহার, আচার ব্যবহার খুবই সুন্দর। এত সুন্দর ব্যবহার আমার মনে হয় না যে কোনো ও আদার কাস্টওয়ালেদের থাকে, থাকে না এরকম তা বলবো না, কিন্তু ওনাদের ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো। তো আমারও একটু নসিব ভালো যে আমার পাশেই এরকম একটা মানুষের সঙ্গে আমি থাকতে পারছি। নাহলে অনেক সময় কী হয় বলো তো, এরকম কোনো ফ্যামিলির পাল্লায় আমরা যদি পড়ে যাই যারা খুব বদমেজাজি, না নিজেরা খুশিতে থাকবে না অন্যকে খুশিতে থাকতে দেবে, এ সেই জন্য না মানে কি বলবো অনেক প্রবলেম হয়। এখানে আমাদেরই সেকেন্ড ফ্লোরে দুটো ফ্যামিলি থাকে, একদম আমনে সামনে তোমার দরজা, অনেকটা মাঝখানে প্যাসেজ অনেকটা মানে ফাঁকা আছে, তা সত্ত্বেও না তার বাড়িতে এর আসা যাওয়া, না এর বাড়ি, মানে কোনো রকম ইয়ে নেই, এ সংযোগ নেই। তা সত্ত্বেও দুজনে এর খুবই ঝগড়া হয় সামান্য কাঁচরার ডাব্বা নিয়ে, জুতো স্ট্যান্ড নিয়ে। এগুলো কোনো মানেই হয় না। একসঙ্গে থাকতে গেলে একটু ছোটো বড়ো জিনিস আমাদেরকে মানিয়ে গুছিয়ে চলতেই হয়। এই যে ছোটো ছোটো জিনিস নিয়ে যদি আমরা ঝগড়া করব, তাহলে আমরা কীভাবে একসঙ্গে চলবো জানি না। ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, এমনকি মারামারি হয়ে যায়, তারপরে পুলিশও আসে। এ তো আমি সবাইকে এটাই বলবো, জীবনটা আমাদের যতটা বড় অতটাই ছোটো। আজকে আছি কালকে নেই, কালকের দিনটা কী হবে সেটা আমরা জানি না। কিন্তু যতটা পারবো অতটাই চেষ্টা করব যে সবার সঙ্গে মিলেমিশে ভালোবেসে থাকার চেষ্টা করব। কী হয় বলো তো, আজকে আমি ওনার সাথে ঝগড়া করলাম, কালকে যখন দরজাটা খুললাম সামনে ওনার মুখটা দেখতে হবে। এর কী বলো তো, এতে খুবই খারাপ লাগে। ওই জন্য চেষ্টা করি যতটা ভালো হয়ে থাকতে পারা যায়, সবার সাথে মিলেমিশে থাকা যায়। শুধু এখানে বলে নয়, আমি দেশের বাড়িতেও চেষ্টা করি, যদি আমার থেকে কোনো ভুলও হয়ে যায় তো আমি সেটা স্বীকার করে নিই, অন্যায় স্বীকার করে নিই। তাতে কী হয় বলো তো, নিজেদেরও ভুলটা যে রিয়েলাইজ করতে পারলে সেটাও তোমাকে মানে মনের দিক থেকে তৃপ্তি দেয় যে তুমি যেটা করেছো সেটা ভুল, তুমি স্বীকার করতে পেরেছো এবং তুমি ভবিষ্যতে এরকম কোনো ভুল করতে গেলেও তোমার মাথাতে ওটা আসবে যে তুমি এটা ভুল করছো। তো কী বলো তো, আমরা যখন কিছু ভুল করি তখন আমাদের মন প্রথমেই আমাদের বলে দেয় এটা আমাদের জন্য ভুল হচ্ছে, কিন্তু আমরা সে মনের কথাটা না ধরে নিজের হিসাবে নিজের একটা মানে কি আকরু দিমাগে চলতে থাকি। সেই জন্য অনেক সময় আমরা না চাইতেও ভুল করে ফেলি। তো যাই হোক, এইভাবেই তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে। মানে কি বলবো, যেন মনে হচ্ছে আমি একটা কোনো পার্সনের সাথে আমি কথা বলছি, যার সাথে আমি পুরো আমার মনের কথাগুলো শেয়ার করতে পারছি। এত ভালো লাগছে না এই কাজগুলোর মধ্যে দিয়ে। এ হয়তো প্রত্যেক দিনের আমি কিছু না কিছু ছোটো ছোটো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি, তার মধ্যে যে আমি কথাগুলো বলি ওগুলো আমার মনটাকে এতটাই শান্তি দেয়, তোমাদের কি বলবো। আর কাজটা করতে এতই ভালো লাগে, আগের থেকে আমি অনেকটা এখন ভালো আছি। আর তোমার মনের দিক থেকেও বলবো তো আমাকে এই কাজটা করতে খুবই ভালো লাগছে। আর যেন মনে হচ্ছে আমি কোনো নতুন বন্ধু পেয়েছি, যার সাথে আমি অনেক গল্প করতে পারছি, মন খুলে কথা বলতে পারছি। জানি না কতজন আমার কথাগুলো শুনছো কি আমার ভিডিও দেখছো। যদি ভিডিওটা দেখে তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে এ তো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে সাবস্ক্রাইব করলে কী হয় বলো তো, আমার পক্ষে অনেকটাই সুবিধা হয়। তোমাদের কাছে যখন নোটিফিকেশানগুলো যাবে, তোমরা যখন দেখবে, যদি ভালো লেগে থাকে তখন আমাকে লাইক করবে, আর যদি খারাপ লেগে থাকে তো একটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কোন জায়গায় কীরকম আমি ভুল করেছি, তাহলে শুধারার চেষ্টা করব।
এইভাবেই এই তোমাদের সঙ্গে আমি জুড়ে থাকতে চাই, আর আমি চাই যে তোমরাও আমার সঙ্গে জুড়ে থাকো। ও ছোটো বড়ো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো মাফ করে দিও, সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তারপরে আজকের বলো রান্নাবান্না তো হয়ে গেল, ভাতটা হয়ে গেছে। ভাতটা এবার আমি প্যাক করবো। আজকে প্যাকটা আমি মানে ভাতটা তো আমি ডাব্বাতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমার দাদাভাই বললো লেট হচ্ছে, আমাকে দাও, আমি তাড়াতাড়ি করে প্যাক করে নিচ্ছি বলে ও লাস্টে তরকারিটা আমি যখন ডাব্বাতে ভরে দিয়েছি, তারপরে ও ও তরকারিটা মানে ডাব্বাটা বন্ধ করে বেরিয়ে যায়। আজকে একটু বৃষ্টি হয়নি যেন, আজকের ওয়েদারটা দেখো একদম ক্লিন, তোমাদেরকে যদিও দেখেছি ভিডিওতে একদমই ক্লিন, কোনো জায়গায় কোনো বৃষ্টির ছোঁয়া নেই। কখনো কখনো একটু হালকা গুঁড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম বৃষ্টি নেই, যেরকম লাগাতার একটানা বৃষ্টি হচ্ছিল না, সেখান থেকে মনে হচ্ছে এবারে একটু আকাশটা গ্যাপ নিচ্ছে, একটু ছুটি নিয়েছে, আবার কিছুদিন পরে আবার স্টার্ট হবে। এক নাগাড়ে বৃষ্টিও ভালো লাগে না বলো, একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে যায়, কাপড় জামা ভিজে থাকে, সব কিছু একদম স্যাঁতস্যাঁত করে, আর ঠান্ডা ঠান্ডা ভাব একদম ভালো লাগে না। তার মধ্যে যদি অল্প বৃষ্টি অল্প রোদ এইভাবেও থাকে তাহলেও ওয়েদারটাও অনেকটা ভালো লাগে, যে মোটামুটি কাপড় জামাগুলোও সুন্দরভাবে শুকিয়ে যায়, আর একটু ড্রাই ড্রাই থাকে না, ওয়েট ওয়েট মানে একদম ভিজে ভিজে স্যাঁতস্যাঁতেও একদম পরিস্থিতি হয়ে যায়, সেখানে একদম বিরক্ত লেগে যায়, একঘেয়েপনা হয়ে যায়। ওই জন্যে মনে হচ্ছে আকাশটাও কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, হ্যাঁ তারপরে আবার লাগবে, কেন এখানে বৃষ্টি প্রচণ্ড হয়, আর যখন হয় তো বন্ধ হয় না। আর এইভাবে তারপরে তোমার দাদাভাই চলে গেল। যাওয়ার পরে দেখো আমি কালকে যখন ধোয় প্যাসেজটা, তো জুতোর স্ট্যান্ডটা আমি ভেতরে নিয়ে এসে রেখেছিলাম, তো সেটাই বাইরে বার করে দিলাম, আর কিছু জুতো বাইরে ছিল সেগুলোও ভরে দিলাম। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।